আমার জনাব কামাল সাহেবের বাড়িতে আমার পাশে আছেন জনাব কামাল সাহেব তার কাছ থেকে জানি তিনি আমাদের সন্ধান পেলেন কিভাবে আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা পেয়েছেন এই ডিজাইনটা তো আপনি পছন্দ করছিলেন কিন্তু আমাদের ডিজাইন ছিল তাই না আপনি কিন্তু একটা কাঠের ডিজাইনটা পাইছিলেন সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আপনার চাহিদা অনুযায়ী আমি পাচ্ছি যাক আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো যে তার অনুযায়ী কিন্তু আমরা এই গেটটি তৈরি করতে পেরেছি তো তো আলহামদুলিল্লাহ খুশি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন জনাব কামা সাহেব তার বাড়িটাকে কত সুন্দর ভাবে সাজিয়েছে দেখুন এখানে মাশালা কত সুন্দর তিনি ডিজাইন ব্যবহার করেছেন এবং এই ডিজাইনের পাশাপাশি আমাদের গেটটি কিন্তু আরো বেশি ফুটিয়ে তুলেছে তার পুরো বাড়িটিকে দর্শক বন্ধুরা এই গেটটি আমি খুবই একটি আধুনিক সিস্টেম এই গেটটি খুলে আপনাদের আমি দেখাই দর্শক বন্ধুরা এখানে রয়েছে একটি পকেট গেট এই যে দেখুন এই পকেট গেট দিয়ে কিন্তু মানুষ সবসময় আসা যাওয়া করতে পারবে এই যে দেখুন সম্পূর্ণ গেটটি যদি বন্ধ থাকে এই জায়গা থেকে কিন্তু মানুষজন অনায়াসে আসা যাওয়া করতে পারবে দর্শক বন্ধুরা একটি গেট তিনটি উপায় খোলা যাবে আমি প্রথমে একটি উপায় দেখালাম যেখান থেকে কিন্তু মানুষ অনায়াসে আসা যাওয়া করতে পারবে এখন এই যে পাল্লাটি রয়েছে এই পাল্লাগুলো স্লাইডিং হয়ে একেবারে এই যে দেখুন খুবই সুন্দরভাবে কিন্তু খুলে যাবে এই যে দেখুন লাগানো দেখছি এখন কিন্তু এই জায়গা দিয়ে কিন্তু অনায়াসে একটি গাড়ি ঢোকানো সম্ভব তো দেখতেই পেলেন একটি গেট তিনটু উপায়ে খোলা গেল দশমন্ধরা আমি আবার গেটটি বন্ধ করে দেখাচ্ছি এই গেট টি আমরা এতটাই স্মুথ ভাবে তৈরি করেছি ইনশাআল্লাহ একটি বাচ্চা শিশু এবং আমাদের মনের কিন্তু মনে আসে এই গেট টি খুলতে পারবে এবং বন্ধ থাকতে

দর্শক বন্ধু এই পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন আজ এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ